আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা অবশ্যই আপনার টাইটেল দেখে বুঝতে পারছেন, সুরা নাসরের আমল দ্বারা শত্রুর উপর বিজয় হওয়া, শত্রুকে নাশ করা এবং শত্রুতামি থেকে রক্ষা পাওয়ার পরীক্ষিত একটা আমল, তাবিজ বা তদবির বলতে পারেন, সমস্যা নাই। আসলে যারা মুসলিম বা যে কোনো ব্যক্তি হোক, এই জিনিসটা যারা জানে যে কোরআনের সুরা নাসর, এই নাসর হচ্ছে আপনার কোরআনের সূরা, এই সূরার যে আমল বা নকশা আছে, এটা কতটা ফল মানে পেতে পারে সেই ব্যক্তিটা আর বুঝতে বাকি থাকবে না, যদি সে এই বিষয়ে একটুও তার যদি জ্ঞান থেকে থাকে। কথা বুঝতে পারছেন? হতে পারে আপনাদের মাঝে আমি কেতাব থেকে শেয়ার করছি, এর কিছু কারণ আছে, কারণ আপনারা অনেক বেশি আমাকে আগ্রহ ভালোবাসা দেখিয়েছেন কেতাবের, মানে সরাসরি কেতাব থেকে কোনো ভিডিও দিলে, কারণ আপনারা এই জায়গায় নিশ্চিত হয়ে যান যে না, বিদ্যাটা কাজের বা অরিজিনাল। এখন এখানে কিছু ডুপ্লিকেটই থাকে, যে ডুপ্লিকেটটা কীরকম, নিয়মের ব্যতিক্রম হলে কাজে কিন্তু বিফলতা হয়, এটাই হচ্ছে এর সমস্যা। আর সবচেয়ে বড় বিষয়, যে কোনো কাজের ক্ষেত্রে এজাজতটা খুব জরুরি জিনিস, আপনাদের এটা বুঝতে হবে। আমি এই যে ভিডিওটা 5 মিনিট, 7 মিনিট, 8 মিনিট, 10 মিনিট যে ভিডিওটা বানাই, তো এই ভিডিওটার মধ্যে আপনারা আসেন, সরাসরি শোনেন, কিন্তু স্কিপ করে করে যখন দেখেন, কিসের জন্য স্কিপ করে দেখেন? ভিডিওটা যখন এত কিছু বানানো হয়েছে আপনাদের জন্যই তো, আর আপনাদের শুনতে তো হবে নাকি? স্কিপ করে ভিডিও দেখার মানেটা কি? আপনারা যদি নিজেরাই নিজের মাস্টারি করতে পারেন, তাহলে আমার দরকার মানে ভিডিও বানিয়ে কোনো লাভ নেই। আপনাদের মাঝে শুধু এই যে এরকম করে দেখিয়ে দিয়ে বাস আমাকে ভিডিওটা বন্ধ করে চলে যাওয়া উচিত, তাই নাকি? আমি নকশাটা সুন্দরভাবে দেখাবো, নিয়মটা সুন্দরভাবে বলবো। এটা শেখার জন্য অবশ্যই আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাটা খুবই জরুরি। কথা বুঝতে পারছেন? এই সুরা নাসরের আমল এবং এই নকশার আমল আপনাদের মাঝে আমি শেয়ার করব। আপনারা কাজ করে 100% ফলাফল পাবেন, এতটুকুই আমার আশা আকাঙ্ক্ষা। আর আমি এই চ্যানেলটা রুহানি চিকিৎসালয়, এটা একটা অফিসিয়াল চ্যানেল। এখানে তন্ত্রমন্ত্র, তাবিজ কবজ, দোয়া কালাম, বিভিন্ন সকল ধরনের তথ্য আপনারা পাবেন।
এমনকি যা সত্য তাই পাবেন। আর একটা বিষয়, সেটা হচ্ছে যে যারা এইসব বিষয় রিলেটেড মানে আগ্রহ বা রুচি রাখে তারা অবশ্যই চ্যানেলটা subscribe করে রাখবেন। এর কারণ কি? কারণ নতুন ভিডিও নিয়ে আসা মাত্রই আপনারা যাতে দেখতে পারেন। আর একটা জিনিস বলতে পারি যে যাহা আনিব সত্য, আপনাদের মাঝে ওই বানাওয়াট নিজের মানে বানিয়ে ছানিয়ে যা যা বলে দেওয়া এরকম সিস্টেম কিন্তু আমার মাঝে নেই। তো চলুন আপনাদেরকে আগে নকশাটা দেখাই, সুন্দর করে দেখেন। আশা করি দেখতে পাচ্ছেন, প্রয়োজনে স্ক্রিনশট করে নিতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে সুরা নাসর, যেটা আপনারা জানেন, আলাম নাসর লাকা সাদরাকা ওয়া ওয়াজানা আনকা বিজরাকা আল্লাযী আনকাযা যাহরাকা ওয়া রাফা'না লাকা যিকরাকা, এই যে সূরাটা আছে। তো এটা নির্দিষ্ট ফ্যাসিলিটি, আমল, বিভিন্ন বিষয় আছে। এখন এটা প্রয়োগ করবেন কখন আর কেনই বা করবেন? আসলে দেখছেন যে শত্রুতামি থেকে আপনি অনিষ্ট হয়ে পড়েছেন, মানে অনিষ্ট থেকে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন, আপনি পেরে উঠতে পারছেন না, মানে আপনার থাক মানে কি মানে আপনি সব কুল কিনারা হারিয়ে ফেলেছেন, মানে এতটা আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন বা হতেই আছেন নিত্যদিন। তো এটা কিন্তু সরাসরি কোনো বান বিদ্যা না, কথা বুঝতে পারছেন? তবে এটা দিয়ে শত্রুর উপর বহুত রকমের কাজ আপনি করতে পারেন। তবে আমি সবগুলোই বলবো না, আমি কিছুটা যেটা আপনারা উপকার পাবেন সেই জিনিসটাই বলবো, এবং নিয়মটা আমি আমার মতে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। তো এটা আপনাকে করতে হবে শনিবার দুপুর 12টার দিকে, কথা কিন্তু মাথায় রাখেন। নিচে কিন্তু নাম লিখতে হবে, শত্রুর নাম, এবং ছেলে হলে তার পিতার নাম, মেয়ে হলে তার মায়ের নাম। এটা কিভাবে করতে হবে? এটা করতে হবে ভাঙা বাড়ি, ভাঙা বাড়ি যদি কোনো বাড়ি ভেঙে পড়ে যায় সেই বাড়ির কাদা নিয়ে যদি আসতে পারেন বা মাটি। এখন আপনাদের জন্য যদি এই জিনিসটা খুব বেশি ভারী মনে হয় তাহলে আমি আপনাদের শর্ট নিয়মে বলে দিই। এটা সরাসরি ভোজপত্রের উপর মেশক জাফরান কালি দিয়ে লিখবেন এবং নিচে নাম লিখবেন শত্রুর। লেখার পরে এটা কি করবেন, সুরা নাসর, সুরা নাসর 1000 বার পড়তে হবে কিন্তু, যেহেতু এটা একটা জায়েজ পর্যায়ের আমল, কথা বুঝতে পারছেন? এবং সূরার শেষে শত্রুর নাম বলতে হবে যে অমুক হালাক হো, বাস এতটুকুই বলতে হবে। এরপরে নকশার উপর দম করতে হবে, করে আপনি নিজের সঙ্গে ধারণ করে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। কথা বুঝতে পারছেন?
এখন এটা যদি কোনো ব্যক্তি ব্যক্তিগতভাবে আমার হাত দিয়ে কাজ করতে চায় তাহলে ওর জন্য আলাদা ভিজিট আছে। এইসব কবজ তৈরি করতে প্রায় অনেকটা টাকা খরচ হয়, অনেকটা মানে ব্যাপার আছে, আপনারা নিজেরাই করতে পারেন, কোনো সমস্যা নাই। আর একটা জিনিস নিয়ম বলে দেই, এই নকশাটা শনিবার দিন যদি আতরাত তারকা যখন পড়বে, বাংলা কথায় আতরাত তারকা বা নক্ষত্র, ওই সময় হলুদ রঙের কাপড়ের টুকরায় লিখে নিজের টুপিতে যদি নিয়ে যদি চলাফেরা করতে পারেন। এখন তো টুপিতে তো নেওয়াটা খুব সম্ভব হয় না, ঠিক আছে, কারণ আমরা সবাই টুপি ব্যবহার করি না। তো এর বিকল্প ওই হাতেই ধারণ করতে পারেন, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে, শত্রু আপনার কিছু ছিঁড়তেও পারবে না। কথা বুঝতে পারছেন? তো সব মিলিয়ে এই কবচ যদি কেউ আমার হাত দিয়ে যদি কেউ করিয়ে নিতে চায় তাহলে একান্তই তার বিশেষ কিছু হাদিয়া আছে যেটা বলা যাবে না, কারণ এটা কাজের উপর নির্দিষ্ট করে ভিত্তি করে। তো যাই হোক, আমি আপনাদের মাঝে সরাসরি শেয়ার করলাম। আশা করি কোনো বিষয় যদি বুঝতে সমস্যা হয় আমি নাম্বার ডিসক্রিপশনে দিয়ে রাখি, আপনারা যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর একটা জিনিস নিয়ে আমাকে অনেকেই বারবার কমেন্ট করতেছে যে শিক্ষার কথা, যে আমাদের শিখান আমাদের শিখান। তাহলে আমি বলি, বাংলাদেশে যদি কোনো ভাই শিখতে চায়, আমি এরকম সরাসরি তো কাউকে শেখাতে পারবো না, ইন্টারনেটের মাধ্যমে শিখতে হবে। তো এর জন্য পর্যাপ্ত পরিমাণে যে আমার হাদিয়ার প্রয়োজন হয়, যদি আপনারা দিয়ে শিক্ষা নিতে পারেন তো পারবেন, নচেত কিন্তু সম্ভব না। আর যারা ভারতের ভাই আছে তারা উভয় সিস্টেমে শিখতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু আমার পর্যাপ্ত পরিমাণে যদি হাদিয়া না দেয়, আমি ভাই কারোর জন্য আমার কোনো সময় নাই। কথা ক্লিয়ার? আপনারা ভিডিও দেখছেন, সঙ্গে থাকবেন, সময় সময় সব কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আমার মতো করে ইনশাআল্লাহ ভিডিও নিয়ে আসবো, কিন্তু কাজের রেজাল্ট আপনারা 100% পাবেন, এতে কোনো সমস্যা নাই। কথা বুঝতে পারছেন? তো আশা করি আপনাদের মাঝে আমি বিষয়টা বোঝাতে পারলাম। নিয়মটা আরেকবার বলি, যে নকশা দেখতেই পাচ্ছেন, শনিবারের দিন যদি কোনো সময় না আপনি তারকা নির্ধারিত করতে পারেন, দুপুর 12টার দিকে কাজটা করতে পারেন। সঙ্গে সুরা নাসর 1000 বার পাঠ করে শত্রুর নাম সহকারে পড়বেন, পড়ে নকশায় দম করে তামার মাদুলি কিংবা রূপার মাদুলি আপনারা ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই।
এবার কথা হচ্ছে, এটা ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করবে। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে, আপনারা যদি আমার হাত দিয়ে করাতে চান তাহলে নির্দিষ্ট পর্যাপ্ত পরিমাণে এই কাজের জন্য হাদিয়া লাগে। হাদিয়া দিয়ে আপনারা কাজটা করিয়ে নিতে পারেন, সমস্যা নাই। আর কোনো ব্যক্তি যদি মানে তারকা দেখে কাজ করতে পারে, তাহলে আতরাত তারকার সময় হলুদ রঙের কাপড়ে এটা লিখে টুপি আকারে বানিয়ে ব্যবহার করতে পারে, কিংবা আর ডান হাতে কবচ আকারে ধারণ করতে পারে, সমস্যা নাই। তো বিশেষ কিছু এর নিয়ম নাই। আর এজাজত অবশ্যই জরুরি। আমি এজাজত কাউকে এটার জন্য দিতে পারবো না। যদি বলেন কেন, কারণ আপনাদের ওস্তাদি এজাজত আপনাদের প্রয়োজন, আমার এজাজত না। কথা বুঝতে পারছেন? আপনাদের মাঝে আমি বিদ্যাটা শেয়ার করলাম, আশা করি কাজে আপনারা ভালো ফলাফল পাবেন, এতটুকু আমি আশা রেখে ভিডিও নিয়ে আসলাম। ভালো থাকবেন সবাই। আর নাম্বার যারা বারবার বলছেন ডেসক্রিপশনে দিয়ে থাকি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আমি কেতাবি নিয়মটা কিন্তু দিলাম না, বুঝতে পারছেন? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।